আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। আজকে দেখিয়ে দিব পাকিস্তানি ডিজাইনের লাক্সারি ফ্যাশন পার্টি ড্রেসগুলো ভিউয়ার্স। আর আপনাদেরকে একটা বিষয় জানাই, আমাদের শোরুমটা একটু চেঞ্জ হয়েছে, সব অ্যাড্রেসটা আগের ফ্লোরে আছি আমরা। শপ নাম্বার হচ্ছে এখন 80 81, আগে ছিল 67, এখন হচ্ছে 80 অ্যান্ড 81। লেভেল 6-এর 80 এবং 81 নম্বর দোকানে চলে আসবেন সরাসরি, যারা দেখে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা ড্রেস, একদম নিউ ড্রেস ভিউয়ার্স। জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার, চমৎকার পিচি একটা পিঙ্ক টাইপের কালার হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা টপ টু বটম। নেকে খুব চমৎকার পার্ল করা আছে, স্টোন করা আছে এবং রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে। হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, প্লাস জরি সুতা। দামানের কাজটা স্পেশালি অনেক বেশি সুন্দর হবে, নিচে কাটওয়ার্ক করা আছে, প্লাস পার্লের টার্সেল করা হবে। টপ টু বটম একদম এক্সক্লুসিভ কাজটা করা আছে, ভিতরে ম্যাচিং ইনার দেওয়া আছে, একদম অরিজিনাল সফট বাটার সিল্কের মধ্যে হবে। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনটাতে। এবং টার্সেলগুলো দেখেন কি চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির পার্লের টার্সেলগুলো হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার ভিতরে দেওয়া আছে ওড়না এবং প্যান্টের কাপড় সহ 4 পিস পাবেন এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সেম ম্যাচিং পাচ্ছেন। ওয়াও, এটা আবার সিল্কি শ্যান্টেন। আর দোপাট্টা হচ্ছে খুব সুন্দর, এই যে হচ্ছে দোপাট্টার কালার হচ্ছে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা এই যে মপ টাইপের পিঙ্ক কালারের দোপাট্টা হবে। এত সফট কাপড়টা হাতে না পেলে বুঝবেন না। খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল দোপাট্টার মধ্যে, চমৎকার একটা কন্ট্রাস্ট। এটার প্রাইস থাকবে অনলি 1950 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আরও একটা নতুন ড্রেস দেখাবো, এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো ড্রেস, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। এটার কালার দেখেন কি যে সুন্দর, একদম অনিয়ন কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস। এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন সো এগুলো কিন্তু দেখলে মনে হবে না যে ভার্সন ড্রেস। নেকে পার্ল করা আছে, অল ওভার জামা হচ্ছে আপনার ম্যাচিং সুতা সিকোয়েন্স, আপনার হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে। দামানের কাজটা জাস্ট অসম্ভব সুন্দর। নিচে কাটওয়ার্ক করা থাকবে খুব সুন্দর করে, পার্লের টার্সেল করা থাকবে ম্যাচিং, আর ভিতরে তো ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা কাজ হবে, প্লাস কাটওয়ার্ক করা থাকবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, কামিজের যে লংটা হয় বেসিক্যালি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটার দোপাট্টা কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স একদম ম্যাচিং একটা দোপাট্টা, সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এই পাশ দুই পাশে একটু পার করা আছে, আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে ফুললি ফুল কিন্তু দোপাট্টায় কাজ করা আছে, কাপড়গুলো হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, আর দুই পাশে এভাবে মোটা প্যানেল করা আছে। প্রাইস মাত্র 1950। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দিব, এইটা যে এত গর্জিয়াস দেখেন, কালারটা যেমন সুন্দর, ড্রেসগুলো তার থেকে বেশি সুন্দর। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। এখানে টার্সেল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ হবে এবং জরি সিকোয়েন্সটা কিন্তু জরি সিকোয়েন্সের কাজ করা আছে, পার্ল করা আছে দামান পোষণে। এই যে ফুল ভিউটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, নিচে টার্সেল করা আছে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার থাকবে। আর স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা চমৎকার প্যানেল দেওয়া আছে স্লিভসের মধ্যে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে এই জন্য দেখাচ্ছি না।
ইনার ভিতরে দেওয়া আছে প্যান্টের কাপড় আর হচ্ছে দোপাট্টা পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্থন পাচ্ছেন, আর দোপাট্টা হচ্ছে এই যে এখানে সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার একটা রেডিস্ট, এটা হচ্ছে ড্রাগন কালার, একটা রেডিস্ট ড্রাগন, খুব সুন্দর অল ওভার দোপাট্টায় কিন্তু জরি সুতা দিয়ে কাজটা করা আছে, সিকোয়েন্স করা আছে। এই পাশের কাটওয়ার্ক একটা জাস্ট অস্থির একটা ডিজাইন ভিউয়ার্স। প্রাইস মাত্র 2190 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন আমাদের শপের অ্যাড্রেসে সরাসরি। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।